হ্যালো, কেমন আছেন সবাই? অনেক অনেক স্বাগত লাইভে। Abu Sayed, hi, hello hi, কেমন আছেন? অনেক অনেক স্বাগত লাইভ লাইভে। একটু কাজে ব্যস্ততা, কাজ করতেছে, লাইভ করতেছে। আজ ভালোবাসো না, হাসে না, কিছু।
পেয়েছি যে তাকে, পেয়েছি যে তাকে, শক্তি যে নেই কিছু আমার। সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন এবং স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। স্ক্রিনে লাইক করে দেবেন সবাই। চন্দন শাহ কেমন আছো দিদি ভাই? ভালো আছো? শুভ সকালের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা অবিরাম। প্রিয় দিদি ভাই লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। অনেকদিন পরে আসলেন লাইভে, না আমি আসলাম অনেকদিন পর লাইভে। যাক, আপনি যে আসছেন এটাই আমার কাছে অনেক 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 ধন্যবাদ দাদা ভাই। তোমার পরিবারের সবাই কেমন আছে দিদি ভাই? আমার সোনা বাবা কেমন আছে জানান। ভাই আমার পরিবারের সবাই ভালো আছে, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে একটু জানাবা। আমার মনিও ভালো আছে, তোমার জামাই বাবাও ভালো আছে। আমার পরিবারের সবাই কেমন আছে আর শীত কেমন পড়ছে অবশ্যই জানাবা। কোনো ধন্যবাদ দেবে না, হ্যাঁ কোনো thank you বলবে না দিদি ভাই, তোমাকে বলে দিলাম। আচ্ছা দাদা ভাই, আর বলবো না। পেয়েছি যে তাকে, সত্যি যে কিসের দরকার। খাওয়া দাওয়া হয়েছে? সকালের নাস্তা, সকালের নাস্তা কি কমপ্লিট? আমার পরিবারে আমার বাবা, আমি ভালো আছি দিদি ভাই। আমার মা মারা গেছে এইসব। ওর মাটাও মারা গেছে অনেকদিন আগে। ও পুড়িয়ে রান্না করে খায়। আসলে মা না থাকলে পরিবারের সব কাজ নিজেদের যখন করতে হয় না, তখন আর ভালো লাগে না। বাইরের কাজ এক না, করতে গেলে কষ্ট হয় রে দাদা ভাই, বুঝি। হ্যাঁ দিদি ভাই, সকালবেলা নাস্তা হয়ে গেছে দিদি ভাই, ডিম রুটি। হুম, খুব ভালো হয়েছে। আজকে তো আমাদের নিরামিষ, আজকে আমাদের নিরামিষ খাবার দাবার হয়েছে। আচ্ছা খুঁজে দেখবো দাদা ভাই। মেয়ে এখন সব সরকারি চাকরিওয়ালা ছাড়া কেউ বিয়ে দেবে না। আমি এই কাজগুলো সব রাত্রে করে রাখি, তো কালকে আর ভালো লাগলো না বলে করি নাই। এখন আমার দেরি কাজগুলো মনে হচ্ছে এগারোটার বেশি বাজে। এখন এসব কাজ করে আবার রান্না বান্না করতে হবে।
দাদা ভাই বলছো তো তোমার সাথে কথা বলবো না তো দিদি। হ্যাঁ, তুমি দাদা ভাই বললে ডাকবো না, তুমি ভাই। আচ্ছা ঠিক আছে, ভাই বললে ডাকবো, কোনো সমস্যা নেই। মনে থাকে না, হ্যাঁ, সবাইকে দাদা ভাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে এই জন্য। তুমি একটা খাতা কলম নিয়ে এসো দিদি ভাই, আমি তোমাকে ফোন নাম্বার দেবো। দাদা ফোন নাম্বার দেওয়া লাগবে না, তুমি হচ্ছে মেসেঞ্জারে এই হ্যাঁ
আমার মামা বিস্কুট দিয়েছে, মামা বিস্কুট দিয়ে দিয়েছে বা আমি আমি আর খাবো না, ভালো লাগবে না, দিয়ে দিয়েছে।
ভালো কাজ করেছো, ভালো কাজ করেছো। হুম, ঠিক আছে। হুম।